বেসিক ভাষা উদ্বোধন করেন জন কেমিনি ও টমাস কাটজ। পিসি তৈরিতে আবশ্যক নয় কোনটি? প্রিন্টার। সাধারণ ডেটাবেজ হল একটি ফাইল বিশিষ্ট ডেটাবেস। লেখালেখির জন্য ব্যবহৃত প্রোগ্রাম কোনটি? Word processing. Notebook নামে পরিচিত কোনটি? ল্যাপটপ। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনার যন্ত্রের নাম মার্ক ওয়ান। অ্যানিমেশন, গ্রাফিক্স ও সাউন্ডের সমষ্টিকে কি বলা হয়? মাল্টিমিডিয়া। ক্যাপস লক কী জন্য ব্যবহার করা হয়? বড় হাতের লেখার জন্য। নিচের কোনটি ইংরেজি ফন্ট নয়? চন্দ্রাবতী। কীবোর্ড অ্যারো কি এর সংখ্যা কয়টি? চারটি। কিবোর্ডে কয়টি অল্টার কি আছে? দুইটি। কিবোর্ডে উইন্ডোজ কি কয়টি? দুইটি। কিবোর্ডে ESC কয়টি? একটি।